তুমি জেনারেটর মানুষকে ফ্রিতে খাবিয়েছো না খাওয়াওনি?
খাইয়েছে।
তুমি নিজের থেকে স্বীকার করে নাও যে তুমি আমাদের কাছ থেকে একশো টাকা নিয়েছো।
নিয়েছে। এ কি রাজুদা, তোমার থেকে তো এটা আশা করিনি তুমি দুরকম কথা বলবে। তবে ছোটবেলা থেকে মা আমার একটা কথা বলতো যে অধপতনে যাওয়ার মূল উৎস হলো সঙ্গদোষ, কাদের সাথে মিশছে দেখতে হবে না। তবে রাজুদার পরোটা তো বিশুদ্ধ ছিল, কে মিশিয়ে দিল বগলের চুল? একটা ছেলে যখন রাজুদার কাছে পরোটা কিনে রিভিউ দিতে চায়, রাজুদা তাকে ঘাট ধরে বার করে দেয়।
কিনে লিভিউ দেবো, লিভিউ দিয়ে দিল না, কয় কি লিভিউ হবে না।
একটা মেয়ে যখন রাজুদার দোকানে গিয়ে জেনারেটরটা ভটভট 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 করে ছেড়ে দেয়, রাজুদার তখন রিয়াকশন কেমন হয়?
টাকা নেই কিন্তু আমাদের।
টাকা লাগবে না, তুমি খাও না, তুমি খেলেই আমি শান্তি পাবো।
তা বলছি রাজুদা, শুধু পরোটা না অন্য কিছু?
রাজুদার পরোটাকে আমি হেগে দিয়েছি।
সরা বালটাকে সরা। চব্বিশের স্মৃতিগুলো নিশ্চয়ই দু হাজার চব্বিশেই ফেলে এসছো, দু হাজার পঁচিশে বাঁশ খাওয়ার জন্য নতুনভাবে তৈরি হয়ে যাও। তবে দু হাজার পঁচিশে বাঁশ খাওয়ার পরে কিছু মনে করো না, দু হাজার পঁচিশে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য আমি চলে এসেছি। তা নিশ্চয়ই বুঝতে পেরেছো ভিডিওটা কাকে নিয়ে করতে চলেছি। তো বেশি না ওকে ভাট ভিডিও করিস টা।
জেনারেটর মামুনি, আমি মাল বেচছি, ওরকম আইটেম চলে আসবে আমি বুঝতে।
আইটেম রাজুদা, কি আইটেম? তবে ওরম আইটেম যদি মনোরঞ্জন করায়, তার কাছ থেকে কি আর টাকা নেওয়া যায়? তোমার উচিত ছিল তোমার তরফ থেকে একশো টাকা দিয়ে বার করে দেওয়া। তবে দেখছিলাম তুমি মুচকি মুচকি হাসছিলে, তবে এই কিউট হাসিটা না দিয়ে গরম তরকারিতে একটু গায়ে ফেলতে পারতে।
সঠিক বলেছেন।
এখানে আমাদের জেনারেটর মামনিকে পেয়ে গেছি, ঠিক আছে।
তবে একজনকে নিয়ে তো আর হয় না, আর একজন জুটে গেছে। ভুলভাল গানে ভুলভাল নাচছিস কেন? ওটা বাপের হোটেল নয় রে, ওটা রাজুদার হোটেল। তবে রাজুদাকে আর হালকাই নিয়ে লাভ নেই, রাজুদা কিছু ছাবড়ি ফুড ব্লগের জন্য বডিগার্ড নিয়ে ঘুরছে।
বাবা কি বড় পেছন, পুরো আমার গামলার মতো।
রাজুদা তুমি তোমার কাজের দিকে ফোকাস করো, তোমার ধ্যান ভঙ্গ করার প্রচেষ্টা চলছে। শালা এর পেছনে কি সেন্সার ফেন্সার লাগিয়ে নাচতে যায় নাকি? এর পেছনের দিকে কেউ না তাকিয়ে থাকতেই পারে না। রাজুদা প্যাকেট খুলতে খুলতে তিন চারবার কিন্তু তাকিয়ে নিল। রাজুদা ছেলেদেরকে বের করে দিতে পারো, এদেরকে আর পারো না। আইন সবার জন্য সমান হওয়া উচিত। তবে এরপরে রাজুদা ছেলে ফুড ব্লগাররা তরমুজ পেছনে ভরে চলে যাবে, তুমি ওদেরকে আর সরাতে পারবে না।
রাজুদাকে রাজুদার কাছে একটা মন থেকে কোশ্চেন আছে, তোমার দোকানে যে জেনারেটর দিদি গেছিল, তারপর তোমার ফিলিংস কিরকম?
শালা পাগলা চোদার মতো প্রশ্ন করিস কেন? ওটা কি রাজুদার এক্স নাকি রাজুদার ফিলিংস আসবে?
তবে এক এক ফুড ব্লগার এমন এমন কোশ্চেন করে, দাদাগিরির কোশ্চেনও হার মেনে যাবে। তবে রাজুদার ভাগ্য ভালো ছিল যে ফিলিংস পর্যন্ত স্টপ ছিল, এরপরে কোনো কোশ্চেন করে বসেনি।
মানে কেমন লেগেছিল?
একদমই নিম্নমান, মানে নিম্ন, আমি একদম অন ক্যামেরায় বলছি, একদম নিম্ন।
দাদা কোথাও উচ্চারণটা ভুল হচ্ছে, ওটা নিম্ন মান হবে, যাদের সাথে মিশছো তারা নিম্নমানেরই মানুষ।
चड्डी पहने हो, किस कलर की चड्डी पहने हो? बता दो ना।
ও খুব অন্যায়।
তবে দাদা ও অন্যায় করেছে আমি মানলাম, কিন্তু এক হাতে কোনোদিন তালি বাজে না। এক্সাম্পল সহ একটা ভিডিও আমি দিয়ে দিচ্ছি।
সাপকে যদি দুধ খাওয়াও, সে তো খাবার শেষে গর্তে ঢোকার জন্য লাফালাফি করবেই।
ঠিক এই জন্য করে তুমি সাপ কেনা দুধ খাইয়ে ফ্রিতে পরোটা খাইয়ে ফেলেছো। তবে তলে তলে শুনলাম তুমি নাকি টাকাও নিয়েছো। সাপ তখন তরকারি গামলার ভেতর ঢোকার চেষ্টা তো করবেই।
I love you.
পিছনে পিছনে বদনাম করে, সামনে যখন সব কাণ্ড করে কিছু বলেও না। রাজুদা তোমাকে যখন প্রপোজ করলো তুমি কি পারতে না ওই ডাউটা নিয়ে পিছনে একদা ধরিয়ে দিতে?
কি বলবো,
রাজুদার পরোটা এত জঘন্য ভাবে আমি কখনো ভাবি।
রাজুদার পরোটার কেন দোষ দিচ্ছ? তোমার নাচটাও তো আমাদের জঘন্য লাগে, তারপরে তো আমাদের দেখতে হয়। যতই যা বলো রাজুদার এখন ফেস ভ্যালু আছে, তোমার তো তাও নেই। চাপ নিও না, আমারও নেই। তবে এত কিছু প্রশ্ন উঠতই না, রাজুদা তোমার কাছে টাকা নিয়েছে না নেয়নি, তার ব্যবসার জায়গায় তুমি গিয়ে যদি পোন নাচিয়ে দাও, সে কি এমনি এমনি তোমাকে ছেড়ে দেবে? আমার হলে আমি কি তোমাকে ছেড়ে দেবো?
সঠিক বলেছেন।
তবে তোমার এখানে একার দোষ নেই, রাজুদার হালকা ফুলকা দোষ। রাজুদার যখন ব্যবসার যেখানে ফোন নাচছে, রাজুদার কি উচিত ছিল না ঘাটটা ধরে বার করে দেওয়া? ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার নোটিফিকেশন চলে যায়। টাটা, পরের ভিডিও দেখা হচ্ছে।